4 ঘন্টা পর ঢাকার মাওয়াঘাট থেকে এই আমাদের দ্বীপ জেলা ভোলার উপকূলীয় অঞ্চলের ভোলা চরফ্যাশনের নতুন সুরিজঘাটে আসছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শামীম স্পিড বোট, মানে এই দ্বীপ জেলা ভোলা চরফ্যাশনের যাত্রীবাহী যে স্পিড বোটগুলো রয়েছে তার সবচেয়ে বড় স্পিড বোটগুলো এটার, এবং অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে, কাটা কম্পাস রয়েছে, এবং যেটা হচ্ছে আপনার হুইলের মাধ্যমে আপনার পরিচালনা করা হয়। পুরোটা হচ্ছে আপনার মাস্টার ব্রিজে যে আমাদের লঞ্চেগুলো যে সিস্টেম থাকে সেটাই রয়েছে। হ্যাঁ, এই যে লঞ্চের মাস্টার সাহেব দুইটা, একটা, দুইটা, তিনটা, তিনজন চালক রয়েছে। তার মানে এখন হচ্ছে আপনার ভ্রমণের সময় হয়েছে। যারা দ্বীপ জেলা ভোলার উপকূলীয় অঞ্চলের চরফ্যাশন, চরকুকরিমুকরি, ঢালচর এবং আপনার নিঝুম দ্বীপ এসব এরিয়াতে ঘুরতে চান, তাহলে শামীমের স্পিড বোট, মানে শামীম স্পিড বোট সবচেয়ে, মানে অনেকে আছে ঢাকা থেকে বা বিভিন্ন অঞ্চলে থেকে অনেকজন আসেন, 10 থেকে 15 জন আসেন, তার জন্য সাজেস্ট করবো এই যে লাল স্পিড বোট, যেটা ফায়ার সার্ভিসের মতো দেখতে, মানে ফায়ার সার্ভিসের কালার আর কি, হ্যাঁ ওই ফায়ার সার্ভিসের মতোই দেখতে আর কি কালারটা, এই স্পিড বোটে যেতে পারেন। ভাড়াও কম নেয় এবং সবচেয়ে দ্রুত কমে, যেহেতু 85 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন, শক্তিশালী ইঞ্জিন ইয়ামাহা ব্র্যান্ডের, এবং 6000 RPM এর। তো যারা যারা যেতে চান শামীম বোট, ভোলা চরফ্যাশনের শামীম বোট, তার সাথে যোগাযোগ করতে পারেন।